গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন পার্কে পিকনিক করতে গিয়ে দুই পিকনিক পার্টির মধ্যে অশান্তি, তার জেরে যুবকের পেটে ছুরি ঢুকিয়ে দেওয়ার অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত যুবককে। জানা যায়, রবিবার সকাল থেকে গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন পার্কে পিকনিকের ভিড় ছিল। বিকেলে দুই পিকনিক পার্টির ভেতর অশান্তি শুরু হয়। আচমকা এক যুবকের পেটে ছুরি ঢুকিয়ে দেওয়ার অভিযোগ। রক্তাক্ত অবস্থায় আহত যুবককে নিয়ে আসা হয় হাবড়া হাসপাতালে।
অ্যাকচুয়ালি আমরা পিকনিকে গেছিলাম।
কোথায়?
গোবরডাঙ্গা।
তারপর?
কল কি এটা আমি ফার্স্ট টাইম গেছি, বন্ধু সবার সাথে পিকনিক হচ্ছিলো, গেছি। যাওয়ার পরে সবাই এনজয় করছিলো। লাস্ট মুভমেন্টে কটা ছেলে এসছে, কী কথা বলছিল আমি একদম মাথায় এখন একটু আছে, আমি খাচ্ছিলাম, জাস্ট খাচ্ছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। আমার একটা বন্ধু আছে নাটক করে, গৌতম নাম, তন্ময় সিংহরা, ওর কলা ধরলো। আমি কী হয়েছে, আমি পচাদাকে বললাম তুই দেখ তো কী হয়েছে, আমি খাচ্ছি। তারপর দেখলাম কি পচাদা গেল, ওর হাতে ঢুকিয়ে দিল, পচাদা গিয়ে কাজ হয়ে গেলো। আমি কেসটা কী হলো, একটা চাকু টাইপের ঢুকে, চাকু।
কি ঢুকিয়ে দিল?
আমি দেখো এখন তুমি সেলাই করছো, তুমি দেখো তাহলে বুঝতে পারবে।
তারপর?
চাকু ঢুকিয়েছে। তারপর বললো কি, আমাকে বললো, আমি কি এসে কী হলো, আমি খাবার তো উঠে গেলাম, যখন পচাতে পড়ে গেলো তখন দেখলাম চাকু পচাতে এসে গেলো, তুলে আমি কোলে করে নিয়ে চেয়ারে বসলাম, তখন ওরা সব গায়েব হয়ে গেল।
ছুরি মারে তুমি জানো?
না, আমি তাদের চিনি না, যত সম্ভব ওই এলাকারই লোকজন হবে।
কেন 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 মারে?
মানে আমরা তো মানে পিকনিক করতে গেছি ওখানে। এবার আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমি দেখছি যে আমাদের কিছু ছেলেকে মারছে।
তারপর?
এবার সেখানে যাওয়ার পর ছাড়ানোর চেষ্টা করলাম, তারপরে মানে আমি বুঝতেই পারলাম না যে আমার কি হলো। আমি এসে বসে পড়লাম। আমি কিছুক্ষণ পরে দেখলাম যে আমার রক্ত পড়ছে। আমি তারপর না আমার মাথা ফাথা ঘোরোচ্ছে, আমি আর কাউকে ডাকার মানে
তাদের কি চিনতে পেরেছো?
না না না, আমি চিনি না, আমি তো গেছি ওখানে, ওখানকার লোকাল লোকজন। হ্যাঁ, আমার নাম সঞ্জয় দাস।
কি নাম তোমার?
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুই পিকনিক পার্টির মধ্যে বচসা শুরু হয় এবং পার্কের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা পরিস্থিতি প্রথমে নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে গোবরডাঙ্গা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহত যুবকের নাম সঞ্জয় দাস, বাড়ি অশোকনগর বাইগাছি এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পার্কের ভেতর।
আমি এটা জীবনে ভাবতে পারিনি যে যেখানে সবাই যায়, ঠিক আছে, পরিচালনা সবাই কী বলতো, সবাই ফ্যামিলি নিয়েও যায়, সদ্য পরিবেশ ভালো ভালো সুন্দর একটা পরিবেশ আছে, সবাই ফ্যামিলি নিয়েই যায়। কিন্তু হুট করে আমি কোনো জীবনে ভাবতে পারিনি যে এটা কেস হবে। আমরাও সেই সেম থিং পিকনিকে গেছিলাম গোবরডাঙ্গায়, ওখানে একটা পার্কটা কী নাম আমার অত মনে নেই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই কল্পনা যে আছে, হ্যাঁ কল্পনা, কেন বললো, হ্যাঁ কঙ্কনা, ওই পার্কে গেছি, ফার্স্ট টাইম গেছি তো অত মনে নেই। এবার গেছি, সব পিকনিক এনজয় সবাই করেছি, অনেকে পিকনিক করেছে। এবার লাস্টের মুহূর্তে আমি যখন খেতে বসেছি তখন দেখি কি একটা বন্ধুকে কলার ধরে ধরেছে। ওই ওখানে একটা গেলে গেলে বুঝতে পারবেন, সিঁড়ি টাইপের ওখানে একটা বোর্ড টাইপের আছে, ওখানে সিঁড়ি টাইপের আছে। ওরা আমার বন্ধুকে কলার ধরে ধরেছে। আমি বললাম যে ওই যে আহত হয়েছে তাকে আমি বললাম যে তুই একটু যা দেখ তো কী হয়েছে, অত ইয়ার্কি মারতেও পারে। আমি গেলাম, বললাম ওরা পাঠালাম, আমি খাচ্ছি, আমি জাস্ট খাওয়া শুরু করলাম, পিকনিক খাওয়া শুরু করলাম। ও দেখি কি বলে, হ্যাঁ ঠিক আছে দাঁড়া, তুই উঠতে হবে না, তুই আমি দেখে আসছি। ও একা ছিল, ওরা 5-6 জনের মতো ছিল। ও গেল, যাওয়ার পরেও ও আসার পরে আরে টুট করে মানে ভুল এমনভাবে বললাম, আমি কী হয়েছে? কোনো কথা নেই, মুখ থেকে কোনো কথা নেই। আমি ওদিকে তাকিয়ে দেখি রক্ত এগিয়ে গল গল করে বেরাচ্ছে। আমি খাবার ফেলে দিয়ে আমি বলছি ওই অবস্থা কী হলো? আমি ডাইরেক্ট দেখলাম ছেলেগুলো সব পালাচ্ছে, আমি দৌড়িয়ে গেছি, আমি একা দৌড়িয়ে গেছি। গিয়ে ওদের তো একটা পিছনে কলা ধরতে গেছিলাম, পারিনি। আর সেক্রেটারি না কী আছে মানে দেখাশোনা করে একটা ছেলে আছে তারা ভারী করে, ওকে আমি ধরলাম। ও আমাকে ধরলো, কী আছে কোথায় যাচ্ছ? আমি কিছু কোথায় যাচ্ছি না, ওকে ছেলেটাকে ধরতে যাচ্ছি। ওরা সব পালিয়ে গেছে, যা করেছে তার নিশ্চয়ই তাহলে ওই ছেলেটা জানে কি কে করেছে।
কি দিয়ে আক্রান্ত, কিভাবে, মানে কি দিয়ে আক্রান্ত করে?
চাকু দিয়ে।
একদম পার্কের মধ্যে।